আসসালাম আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে ভাব রাত গভীর হয়েছে সবাই ঘুমিয়ে আছে শহরের কোলাহল থেমে গেছে রাস্তাগুলো নিস্তব্ধ বাতাসও যেন ধীরে বইছে সব আলো নিভে গেছে কিন্তু তোমার ঘরে এখনও জ্বলছে একটি মাত্র নূরের আলো না এটা শুধু বাতির আলো নয় এটা এক আত্মিক আলো যা জলে তোমার হৃদয়ে যখন তুমি আল্লাহর সামনে দাঁড়াও তুমি হয়তো সারা সারাদিনের ক্লান্তি নিয়ে ফিরে এসেছো মনে জমে আছে কষ্ট দুঃখ অনিশ্চয়তা হয়তো কারো বিশ্বাসঘাতকতা হয়তো জীবনের ভারে ভেঙে পড়া এক আত্মা আর ঠিক তখনই তুমি সিদ্ধান্ত নাও যে আজ আমি তাহাজুদ পড়ব সবাই যখন নিদ্রায় তুমি নিস্তব্ধ রাতের নিরবতায় সেজদায় পড়ে যাও চোখের কোণে জমে থাকা অশ্রু গড়িয়ে পড়ে সেজদার মাটিতে তুমি ফিস ফিস করে বলো আল্লাহ আমি আর পারছি না সবকিছু ভেঙে যাচ্ছে আমার ভেতরে কিন্তু আমি জানি তুমি পারো আমাকে ঠিক করে দিতে রাতির সেই নিরবতা যেন থেমে যায় তোমার কণ্ঠে আর আসমান খুলে যায় তোমার কান্নার সুরে তুমি জানো না কিন্তু সেই মুহূর্তে তোমার কান্না উঠে যায় আসমান পর্যন্ত আর তখন সবচেয়ে মহান সবচেয়ে দরাইলু আল্লাহ বলেন হে আমার বান্দা আমি তো আছি তোমার সাথে তুমি একা নও তোমার কান্না আমি শুনছি তোমার বুকের ভার আমি জানি তোমার প্রতিটি দুঃখ আমার কাছে লেখা আছে তুমি কেঁদে ফেল কারণ এই কান্নাই তোমাকে আমার আরো কাছে টেনে নিচ্ছে ভেবে দেখো প্রিয় ভাই ও বোনেরা যে রাজা কখনো ঘুমায় না যে প্রভু কখনো ক্লান্ত হন না তিনি নিজে তোমার কান্না শুনতে নেমে আসেন প্রতি রাতের শেষ তৃতীয়াংশে যখন সবাই ঘুমিয়ে তখন আল্লাহ বলেন কে আছে আমার বান্দাদের মধ্যে যে আমাকে ডাকবে আমি সাড়া দেব কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা সহি সহিবুখারিও তাহাজ্জুদের এই সময়ে তোমার চোখের জল আর মাটি স্পর্শের মাঝখানে তৈরি হয় এক অলৌকিক সংযোগ একটি সম্পর্ক যা কেবল তোমার আর তোমার প্রভুর মধ্যে তুমি হয়তো ভাবছ আমার দোয়া তো কবুল হচ্ছে না কিন্তু আল্লাহ বলেন আমি তোমাকে শুনছি আমি তোমার জন্য অপেক্ষা করছি আমি জানি কখন তোমার দোয়াকে সুন্দর করে কবুল করতে হবে তুমি শুধু কেঁদে যাও তুমি শুধু ফিরে এসো কারণ তাহাজ্জুদের সেই নিস্তব্ধ মুহূর্তে আল্লাহ তোমার নাম ধরে ডাকেন আর স্নেহ ভরে বলেন আমি তো আছি তোমার সাথে তাহাজ্জুদের সময় আল্লাহর সবচেয়ে নিকট মুহূর্ত ভাই ও বোনেরা একটু ভেবে দেখো রাত যখন ধীরে ধীরে গভীর হয় চাঁদের আলো নিস্তেজ হয়ে আসে আর পৃথিবী এক অপার্থিব নিস্তব্ধতায় ডুবে যায় সেই সময় একটি অলৌকিক ঘটনা ঘটে যা অনেকেই জানে না অথচ সেটাই একজন মমিনের জন্য সবচেয়ে মূল্যবান মুহূর্ত রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের প্রভু প্রতি রাতের শেষ তৃতীয় ভাগে নেমে আসেন এবং বলেন কে আছো আমার বান্দাদের মধ্যে যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দেব কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব সহি বুখারি এটি কেবল একটি বাণী নয় এটি আসমান আর মাটির মাঝখানে একটি প্রেমের আহ্বান এটা সেই মুহূর্ত যখন আসমানের দরজা খুলে যায় আর আল্লাহ নিজেই ডাক দেন তার প্রিয় বান্দাদের ভাব একবার এই বিশাল বিশ্বজগৎ কোটি কোটি সৃষ্টি কোটি কোটি জীব তাদের মধ্যেও আল্লাহ তোমার নাম ধরে ডাকছেন তুমি যে একা ঘরে বসে কাঁদছ যে হয়তো মনে মনে বলছ হে আল্লাহ কেউ আমাকে বোঝে না তোমার সেই নিঃশব্দ কান্না শোনার জন্যই তিনি নিজে নেমে আসেন এটা কতটা অবিশ্বাস্য করুণা বলতো রাজারা যখন ঘুমায় মানুষরা যখন অচেতন তখন আল্লাহ বলেন আমার বান্দা কোথায় আমি তো অপেক্ষা করছি তুমি হয়তো ভাব যে আমি এত পাপ করেছি আল্লাহ কি আমার দিকে তাকাবেন কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ বলেন হে আমার বান্দা আমি তোমার পাপ দেখেছি তবু আমি তোমাকে ভালোবাসি তাই আমি অপেক্ষা করছি তোমার ফিরে আসার জন্য তুমি হয়তো রাতের অন্ধকারে হাত তুলে বলছ হে আল্লাহ কেন আমার দোয়া কবুল হয় না কিন্তু জানো কি আল্লাহর দৃষ্টিতে তুমি হয়তো সেই বান্দা যার কণ্ঠ শুনতে তিনি ভালোবাসেন তোমার দোয়া হয়তো দেরিতে কবুল হচ্ছে কারণ তিনি তোমার প্রতিটি অশ্রু দিয়ে তোমার ইমানকে শক্ত করে তুলছেন এই তাহাজুদের সময়টা হলো আল্লাহর সবচেয়ে নিকট মুহূর্ত যেখানে মাটির মানুষ আর আসমানের প্রভুর মধ্যে দূরত্ব থেকে না কোনো তুমি যখন শেষদায় মাথা রাখো তখন তুমি পৃথিবীর নয় তুমি আসমানের ছায়ায় আছো তুমি শুধু ভাব না যে তুমি কাঁদছ বরং ভাবো আল্লাহ তোমার কান্না শুনছেন তোমার নাম তার আরও সে উচ্চারিত হচ্ছে আর তিনি ভরে বলছেন আমি আছি আমি শুনছি তুমি একা নাও এটাই তাহাজ্জুদের রহস্য এটাই সেই মুহূর্ত যেখানে মানুষ সবচেয়ে বেশি আল্লাহর কাছাকাছি হয় তোমার অশ্রু আল্লাহর কাছে শব্দহীন দোয়া প্রিয় ভাই ও বোনেরা তুমি হয়তো কিছু বলছো না তোমার ঠোঁট নীরব কণ্ঠে মনো শব্দ নেই কিন্তু তোমার চোখ সেগুলো কথা বলছে তোমার হৃদয় বলছে এমন কিছু যা কোনো ভাষায় বলা যায় না তুমি শেষদায় পড়ে আছো চোখের কোন বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে হৃদয় কাঁপছে অনুতাপে আর সেই অশ্রুর সঙ্গে মিশে যাচ্ছে তোমার ভালোবাসা আল্লাহর প্রতি যিনি সব জানেন সব বোঝেন সব শোনেন জানো কি এই অশ্রুগুলো সাধারণ জল নয় এই অশ্রুগুলো হল একটি নীরব দোয়া যা কোনো শব্দ ছাড়াই পৌঁছে যায় আল্লাহুল কাছে সবচেয়ে দ্রুত সবচেয়ে নির্মলভাবে যখন তোমার চোখে জল আসে আল্লাহর ভয়ে তখন তা মাটিতে পড়ার আগেই ফেরেস্তারা ধরে ফেলে তারা সেই অশ্রু আসমানে নিয়ে যায় এবং বলে হে আমাদের প্রভু এই বান্দা তোমার ভয়ে কেঁদেছে সে একা ঘরে বসে তোমার নাম ডেকেছে তোমার সামনে আত্মসমর্পণ করেছে আর তখন আল্লাহ যিনি সর্বোদয় সর্বমেহের বান হেসে বলেন এই চোখকে আমি জাহান্নামের আগুন থেকে হারাম করে দিলাম তির্মিজি ভাব একবার প্রিয় ভাই ও বোনেরা তুমি যে কান্নাটাকে দুর্বলতা ভেবেছিলে আসলে সেটাই তোমার শক্তি যে অশ্রুকে তুমি লুকাতে চেয়েছিলে সেই অশ্রুই তোমার জন্য জান্নাতের চাবি হয়ে যাচ্ছে তুমি হয়তো ভাবছ আমার কান্না কাউকে ছোঁয় না কেউ বোঝে না আমার ব্যথা কিন্তু জেনে রাখো তোমার কান্না ছুঁয়ে যায় আসমানের উচ্চতা ছুঁয়ে যায় আল্লাহর আড়স ছুঁয়ে যায় সেই মহান সিংহাসন যেখান থেকে তোমার জন্য রিজিক রহমত আর শান্তির আদেশ জারি হয় তুমি যখন কাঁদো তখন আসলে তোমার আত্মা কথা বলে তোমার চোখের জল বলে হে প্রভু আমি তোমাকে হারিয়ে ফেলেছিলাম এখন আবার তোমার কাছে ফিরে এসেছি আর আল্লাহ তখন বলেন এসো আমার মান্দা আমি আছি তোমার পাশে তোমার কান্না আমার কাছে অমূল্য তোমার হৃদয় আমার প্রিয় তুমি তুমি ভাবছ একা কাঁদ না তুমি কাঁদছ আর আসমান তোমার সঙ্গে ফেরেস তারা নীরবে সাক্ষী দিচ্ছে তোমার চোখের প্রতিটি ফুটা অশ্রু তোমার নাম জান্নাতের রেকর্ডে লিখে নিচ্ছে তুমি যে অশ্রু ফেলছ তাহাজ্জুদের শেষ দেয় তা তোমার পাপ মুছে দিচ্ছে তোমার আত্মাকে পরিষ্কার করছে আর তোমার হৃদয়কে এমন নূরে ভরিয়ে দিচ্ছে যা কিয়ামতের দিন আলো হয়ে উঠবে তুমি শুধু কেঁদে যাও কারণ প্রতিটি অশ্রু এক একটি দোয়া প্রতিটি দোয়া এক একটি সেতু যা তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে তাহাজুদে কাঁদা মানে আত্মাকে ধুয়ে ফেলা ভাই ও বোনেরা তাহাজ্জুদ কোনো সাধারণ নামাজ নয় এটা এক আত্মিক যাত্রা যেখানে তুমি ফিরে পাও তোমার হারিয়ে যাওয়া আমি কে যেখানে তোমার মুখের হাসি নয় তোমার হৃদয়ের সত্যিকার অনুভূতি কথা বলে দিনের বেলা আমরা হাসি আমরা কথা বলি মানুষের সামনে শক্ত মুখে দাঁড়াই ভেতরের ব্যথা ঢেকে রাখি সুন্দর শব্দে মিথ্যা আত্মবিশ্বাসে কিন্তু রাত যখন নামে আর পৃথিবী যখন নিস্তব্ধ হয় তখন তুমি আর অভিনয় করতে পারো না তখন তুমি সত্যিকারের তুমি হয়ে যাও রাতের নিরবতায় তুমি সেজদায় পড়ে যাও আর চোখের জলে ভিজে যায় সেই মাটির পর্দা যার উপর তুমি মাথা রেখেছ তুমি বলো না অনেক কিছু তুমি শুধু কাঁদো আর সেই কান্নার প্রতিতি ফোটায় ধুয়ে যায় তোমার আত্মা তুমি জানো ভাইও বোনেরা তাহাজুদ মানে কেবল নামাজ পড়া নয় এটা হলো আত্মাকে পরিশুদ্ধ করা যেভাবে নদীর পানি মাটি ধুয়ে পরিষ্কার করে দেয় তেমনি তাহাজ্জুদের অশ্রু তোমার হৃদয়ের কালিমা মুছে দেয় তুমি হয়তো সারাদিন ভুল করেছ রাগ পাপ হতাশা অবসাদ সব মিশে গেছে তোমার ভেতরে কিন্তু যখন তুমি গভীর রাতে সেজদায় পড় আর বলো হে আল্লাহ আমি আবার ফিরে এসেছি তখন আল্লাহ বলেন এসো আমি তো অপেক্ষা করছিলাম তোমার জন্য এটাই সেই মুহূর্ত যেখানে তোমার পাপ মুছে যায় তোমার আত্মা ধুয়ে ফেলা হয় আর তোমার হৃদয় আবার হালকা হয়ে যায় যে পাপের বোঝা তুমি সারা দিন বয়ে বেরিয়েছিলে তাহাজুদের এক সেজদায় সেই বোঝা গলে যায় মুছে যায় শুধু রয়ে যায় একটা শান্ত নির্মল আত্মা কোনো মানুষকে বলো না তোমার কষ্ট তারা শুধু শুনবে কিন্তু বুঝবে না বরং রাতের নীরবতায় আল্লাকে বলো যিনি শোনেন বোঝেন আর ভালোবাসেন তিনি কখনো বিরক্ত হন না তোমার বারবার কান্নায় বরং তিনি বলেন আমি তো তোমার ডাকে সাড়া দিচ্ছি আয়াত তুমি ছয় হয়তো ভাবছ আমি তো প্রতিদিন পাপ করছি আল্লাহ কি আমায় শুনবেন জানো আল্লাহ তোমার কান্নার দোয়া দেখে বলেন আমি তোমার অতীত দেখেছি কিন্তু আমি তোমাকে সেই অতীত দিয়ে বিচার করব না আমি দেখব তুমি এখন আমার দিকে ফিরছ কি না তাহাজুদ হল সেই দরজা যার ভেতর দিয়ে তুমি প্রবেশ করো এক নতুন জীবনে যেখানে তোমার দুঃখ আর কষ্ট ধুয়ে যায় যেখানে আত্মা আবার জেগে ওঠে আর তোমার হৃদয় আল্লাহর নূরে ঝলমল করে ওঠে তুমি কাঁধ্য বলেই দুর্বল নও বরং তুমি কাঁধ্য বলেই শক্তিশালী কারণ এই কান্নাই তোমাকে পরিশুদ্ধ করছে তোমাকে ফিরিয়ে আনছে সেই আল্লাহর কাছে যিনি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তাহাজ্জুদের সেজদায় যখন তুমি অশ্রু ঝরাও তখন সেটা শুধু তোমার চোখের জল নয় এটা তোমার আত্মার অজু যা তোমাকে আল্লাহর নূরে ভরে দেয় এবং তোমাকে আবার নতুন করে শুরু করার সাহস দেয় আল্লাহর স্নেহ ভরা আহ্বান যখন রাতের নিস্তব্ধতায় তুমি একা বসে থাকো সবাই ঘুমিয়ে গেছে চারপাশে নিস্তব্ধতা কিন্তু তোমার বুকের ভেতর চলছে এক ঝড় তুমি হয়তো এমন কারোর অভাব অনুভব করছ যে তোমাকে বুঝবে তোমার কষ্টটাকে অনুভব করবে কিন্তু কেউ নেই তখনই আল্লাহ তোমার রব অতল করুণার সাথে তোমার দিকে তাকিয়ে বলেন হে আমার প্রিয় বান্দা আমি আছি আমি তোমার কান্না শুনছি তুমি একা নও আমি তোমার সাথে আছি এই আহ্বানটা কোন কল্পনা নয় এটা এমন এক বাস্তব প্রতিশ্রুতি যা আসমান থেকে নাজিল হয়েছিল আমি তো আমার বান্দার খুব কাছেই আছি যখন সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই তুমি হয়তো আজ ক্লান্ত ভেঙে পড়েছ জীবনের ভারে নুয়ে গেছ মনে হচ্ছে কেউ তোমাকে বোঝে না কিন্তু জেনে রাখো তোমার ভাঙা হৃদয়টাই আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা কারণ যখন হৃদয় ভাঙে তখন সেখান থেকেই সবচেয়ে জোরে উচ্চারিত হয় আল্লাহ নামটি এবং ঠিক সেই মুহূর্তেই তুমি আর একা থাকো না তোমার চোখের জল হয়ে যায় দুয়া তোমার নিরবতা হয়ে যায় ইবাদাত আর তোমার ভাঙা আত্মা আল্লাহর প্রেমে আবার গড়ে উঠি নতুন করে তাহাজ্জতে দুয়া কখনো বৃথা যায় না প্রিয় ভাই ও বোনেরা তুমি যেদিন গভীর রাতে তাহাজ্জুতে সেজদায় পড়ে কেঁদেছিলে যেদিন তুমি চোখের জল মুছতে মুছতে বলেছিলে যে হে আল্লাহ আমার দোয়া গ্রহণ করো। তুমি হয়তো মনে করেছিলে আমার দোয়া তো হয়নি হয়তো বৃথা হয়ে গেল কিন্তু জান কি সেই মুহূর্তেই তোমার দোয়া আসমানের সংরক্ষিত হয়েছে যথাযথভাবে নিখুঁতভাবে যেন কোনো মূল্যবান রত্নের মতো আসমানের অলিন্দে রাখা হয়েছে আল্লাহ কখনো তোমার দোয়াকে অবহেলা করেন না তুমি হয়তো তা এখন বুঝতে পারছ না কিন্তু তিনি সব কিছু জানেন কোন সময়ে কোন পরিস্থিতিতে সেই দোয়াকে পৃথিবীতে নামাতে হবে আর তা তখন নেমে আসবে একটি অলৌকিক ঘটনা হিসেবে ভাব একবার তুমি যে রাতে কেঁদে প্রার্থনা করেছিলে তুমি যে ক্লান্ত ভেঙে ধ্বংসপ্রাপ্ত মনে করেছিলে আল্লাহ তখনই তোমার জন্য সেরা সময় নির্ধারণ করেছিলেন সেই সময় যখন আসবে তুমি দেখবে তোমার ডোয়া এত সুন্দরভাবে বাস্তবে পরিণত হচ্ছে যা কল্পনারও বাইরে তাই কখনো হতাশ হয় না ভাই ও বোনেরা যদি আজ তোমার দোয়া তৎক্ষণাৎ ফলপ্রসূ না হয় তাহার মানে এই নয় যে আল্লাহ শুনছেন না তাহাজ্যুতের সেই নিঃশব্দ কান্না সেই হৃদয় ভেঙে পড়া প্রার্থনা সবই সংরক্ষিত হয়েছে আসমানে আল্লাহ নিরবতাও এক ধরনের উত্তর তিনি বলছেন অপেক্ষা করো হে আমার বান্দা আমি তোমার জন্য আরও সুন্দর কিছু রেখেছি যা তুমি এখন কল্পনাও করতে পারো না সেই মহান পরিণতি তোমার জন্য অপেক্ষা করছে তাহাজ্জুতে কাদা অর্থহীন নয় অশ্রু বৃথা যায় না প্রার্থনা হারায় না সবই রেকর্ড হয়ে যায় আসমানে একদিন যখন আল্লাহ চাইবেন সব কিছু পৃথিবীতে নেমে আসে এক আলৌকিক রহমতের ঘটনা হিসাবে ভাই ও বোনেরা মনে রাখো তুমি যে রাতে একা কাঁদে প্রভুর সামনে সেই রাতের প্রতিটি অশ্রু প্রতিটি নিঃশব্দ দোয়া একদিন তোমার জীবনে এমন একটি আলো নিয়ে আসবে যা তোমার সমস্ত কষ্টকে স্মরণীয় করে দেবে কিন্তু তা আর তোমাকে ভেঙে দিতে পারবে না তাহাজ্যোত চোখের জল ভাঙা হৃদয় এগুলো কখনো বৃথা যায় না সবই আল্লাহর কাছে পৌঁছে সবই তার নিকট রক্ষা পায় সবই একদিন তোমার জন্য সেই চূড়ান্ত আনন্দের বার্তা হয়ে ফিরে আসে প্রিয় ভাই ও বোনেরা তুমি যখন একা বসে কাঁদো তুমি হয়তো ভাবো কেউ নেই তোমার পাশে কেউ বোঝে না তোমার ব্যথা কিন্তু জান কি যে কাঁদছ সেই কাঁধাই প্রমাণ তুমি এখনও আল্লাহর সঙ্গে যুক্ত তুমি এখনও তার নিকট এটাই সবচেয়ে বড় আশ্বাস তুমি যে চোখের জল ফেলছ সে শুধু দুর্বলতার নিদর্শন নয় এই অশ্রু তোমার ভালোবাসা আশা এবং ইমানের চিহ্ন এই কান্না হল আত্মার গভীর আহ্বান যা বলে হে আল্লাহ আমি চাই তোমার কাছে ফিরতে আমি চাই তোমার কাছে শান্তি খুঁজতে তাহাজ্যুদের রাতগুলোকে কখনো মিস করো না কারণ গভীর রাতের সেই নিঃশব্দ মুহূর্তে যখন সবাই ঘুমিয়ে থাকে আল্লাহ নিজেই তোমার নাম ধরে ডাকেন তুমি হয়তো তা অনুভব কর না কিন্তু আসমানের সবচেয়ে উচ্চ স্থান থেকে তিনি তোমার ডাকে সাড়া দেন তাহাজ্যুদের সেই রাতগুলোতে যেখানে তুমি সেজদায় মাতা রাখো চোখের জল ঝরে পড়ে আল্লাহ তখন স্নেহ ভরে বলেন আমি তোমার পাশে আছি আমি তোমার কান্না শুনছি আমি জানি তোমার ব্যথা আমি জানি তোমার দুঃখ প্রিয় ভাই ও বোনেরা তুমি যখন কাঁদো তুমি মনে করো পৃথিবী তোমার বিরুদ্ধ কিন্তু সেই একই সময় আসমান তোমার সঙ্গে কাঁদছে ফেরেস্তারা তোমার অশ্রুকে আল্লাহর কাছে তুলে দিচ্ছে এটাই সেই অলৌকিক সংযোগ যা তোমার হৃদয়কে শক্ত করে যা তোমার আত্মাকে শান্তি দেয় তুমি একা নও কখনই একা নও তোমার কান্না তোমার দোয়া তোমার হারানো আশা সবই আল্লাহর কাছে পৌঁছায় সবই তার স্নেহ ও রহমতের জলে ভিজে যায় সুতরাং প্রিয় ভাই ও বোনেরা এই মুহূর্তগুলোকে গুরুত্ব দাও এই রাতগুলোকে নীরব প্রেমের সময় হিসেবে গ্রহণ কর কারণ এখানে এই রাতের নিঃশব্দ সেজদায় আল্লাহ তোমার নাম ডেকে বলছেন আমি তোমার সাথে আছি আমি তোমার কান্না শুনছি আমি তোমাকে কখনো একা ছাড়ব না